এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটে রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
বলছি শোনো না, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, কি আবার করবো? কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।
না না, আরে তোমার পছন্দ না, তোমার পছন্দ তোমার। না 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 না, হবে না আমার। না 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 না, আসলে তো সুন্দর।
জানালা খুলতেই দেখি প্রচুর কুয়াশা পড়েছে, শীত কনকনে। বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না, তাও উঠতে হলো। উঠলাম, ব্রাশ নিয়ে বেরোলাম কনকনে শীতে কম্বল মুড়ি দিয়ে। খুবই কষ্ট হচ্ছিল আমার, কি করব দেখি ছায়া কী করে। আমি কোনোভাবে ব্রাশটা করছিলাম, বললাম যে ছায়া কাকি মুখ ধোয়া না, দেখি কি অবস্থা। এদিকে দেখি আমার হেল্পিং হ্যান্ড, আমার ছায়া কাকির অবস্থা তো আমার থেকেও খারাপ।
He tried it.
Sorry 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 sorry.
আমার গাল লগে ধাক্কা খাইলে কেন? তুই জানোস আমি কেডা? আমি লুবনা, আমার বাড়ি কদম বাড়ি। আমি ভাত খাইতে খুব ভালোবাসি, মাছ ভাত।
Oh my god.
Lipstick পরাইছিস নাকি? তুই দে, তুই দে,
দে।
এই সুন্দর তুই কই? Hey guys.
এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটে রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
বলছি শোনো না, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, কি আবার করবো? কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।